টাকা পয়সা দিয়ে যদি মানসিক টেনশন কিনতে চাও তাহলে তুমি প্রবাসী হও, কারণ একজন প্রবাসী হলেই তোমার টাকা পয়সার লেনদেন হবে আত্মীয় স্বজনের সাথে, আর তখনই তোমার মানসিক টেনশন চলে আসবে। একমাত্র প্রবাসীরাই আছে যে স্বার্থ ছাড়া ভালোবাসে, স্বার্থ ছাড়া লেনদেন করে। কারণ দেশের মানুষের কাছে আপনি টাকা চাইবেন, আপনি শুধু লাভের উপরে টাকা দাঁড়বেন। একজন মানুষ যদি দিন রাত পরিশ্রম করে মানুষের কিছুই হয় না, কিন্তু মানুষের জীবনে যদি মানসিক টেনশন চলে আসে সেক্ষেত্রে কিন্তু একজন মানুষ লাস্টিং করে না। মানুষ যদি মানসিক টেনশনে ভুগে তাহলে মানুষের ভিতরটা কয়লা হয়ে যায়, ছাই হয়ে যায় ভিতরটা। একটা সময় মানুষ আস্তে আস্তে দুর্বল হয়ে যায়। আর যদি মানুষ সুস্থ থাকতে চায় তাহলে মানসিক টেনশন বাদ দিতে হইব। যার মানসিক টেনশন নাই সেই মানুষটাই সুখী মনে করি। আর এই রোগে বেশিরভাগ রোগী হচ্ছে প্রবাসীরা। সেটা পরিবারের ক্ষেত্রে হোক, আত্মীয় স্বজনের ক্ষেত্রে হোক, পারিবারিক যে কোনো সমস্যা এই রোগেই ভুগতেছে বর্তমান প্রবাসীরা। 53 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সৌদি আরবে কাজ করছি, আলহামদুলিল্লাহ সুস্থ আছি। ফজরের টাইমে উঠা সারাদিন ডিউটি করে বিকালবেলা বাইরে কাজ করে ঘুমাইতে ঘুমাইতে রাত 12টা 1টা 2টা বাজে গেছে। এমনও দিন গেছে আমার 3 ঘন্টা ঘুমাইছি, অনলি 3 ঘন্টা। ওই সময়টাও আলহামদুলিল্লাহ মানে মানসিক টেনশন, মানসিক চিন্তা ধারণা এতটা ছিল না। যখন থেকে কিছু মানুষের সাথে টাকা পয়সা লেনদেন করলাম তখন থেকে মানসিক টেনশন চলে আসছে। আমার এমন কিছু মানুষ আছে 3-4 সিরা দেওয়া টাকা আনছি, আজকে তার সাথে খাতির নাই। মুরব্বীরা কথায় বলে না, উপকারে বাগে খায়। মুরব্বীদের কথা বাসি হলেও চলে। টাকা পয়সা এমন মানুষের সাথে লেনদেন করা উচিত যেন চাওয়ার আগে দিয়ে দেয়। মুরব্বীরা আরেকটা কথা বলে গেছে যে পোট মারার শোক সওয়া যায়, টাকার শোক সওয়া যায় না। টাকা পয়সা নিজের পকেটের থেকে টাকা অন্যজনের হাতে দিয়ে ভিখারির মতো মনে করেন যে টাকার জন্য দাঁড়ায় থাকার লাগে, অপেক্ষায় থাকার লাগে। ফোন দিলে ফোন ধরে না, তখন তার নিদান শেষ হয়ে গেছে, তখন তার কথা বলারও সময় থাকে না। এই জন্য তো মুরব্বীরা আরো বলে গেছে, টাকা হলো ভাজা মাছ, মানুষ হচ্ছে বিড়াল। টাকা পয়সা দিয়ে যদি মানসিক টেনশন কিনতে চাও তাহলে তুমি প্রবাসী হও, কারণ একজন প্রবাসী হলেই তোমার টাকা পয়সার লেনদেন হবে আত্মীয় স্বজনের সাথে, আর তখনই তোমার মানসিক টেনশন চলে আসবে। একমাত্র প্রবাসীরাই আছে যে স্বার্থ ছাড়া ভালোবাসে, স্বার্থ ছাড়া লেনদেন করে। কারণ দেশের মানুষের কাছে আপনি টাকা চাইবেন, আপনি শুধু লাভের উপরে টাকা দাঁড়বেন। প্রবাসীরা এতটা লাভের আশা করে না, তারা শুধু ভালোবাসাটা আশা করে। সেই কারণে প্রবাসীরা দেয়ও বেশি, কষ্টও পায় বেশি। বর্তমান এই সময়ে কে কে সুখী আছেন কমেন্টে জানাতে পারেন। বর্তমানে যারা দীর্ঘদিন প্রবাসে আছে তারা চাইলে না পারতেছে দেশে আসতে, না পারতেছে প্রবাসে থাকতে। কারণ দেশে আসতে চাইলে পরিবার বলতেছে দেশে এসে কি করবে, কিছু করার মতো নাই। অনেকে পরিবারের কাছে নির্যাতিত হইতেছে, অনেকের মৃত্যু হয়ে যাইতেছে, সেটা আপনারা দেখেন অনলাইনে। প্রবাসে এখন মনে চাইলেও থাকতে পারতেছে না, মানে জোর করে রয়েছে আর কি, অ্যান্টিবায়োটিক খাওয়ায় বাঁচায় রাখে, এইরকম ভাবে মনে করেন যে বাইচে রয়েছে যারা দীর্ঘদিন ধরে প্রবাসে আছে।
এই দেহে, এই শরীরের বল শক্তি কিন্তু সবসময় একরকম থাকে না। ধীরে ধীরে যখন বয়স যত বাড়ে তখন কিন্তু সবকিছুরই আস্তে আস্তে মনে করেন সবকিছুর একটা ক্ষয় হয়। মানে মনের জোরে, মনের জোরে এখন প্রবাসে রয়েছে। মানুষকে আপনি সারাদিন কষ্ট দিবেন, গালমন্দ করবেন, মারবেন, কাটবেন, বকাঝকা করবেন, এটা ওটা করবেন, মানুষ কিন্তু কোনো দিকে দুর্বল হবে না। বাট কাউকে যদি আপনি আঘাত দিয়ে কথা বলেন, কাউকে আঘাত দিয়ে কথা বলবেন, দেখবেন সেই মানুষটা বেশি দিন বাঁচবে না। তো যাই হোক ভাই, এই ছিল বিস্তারিত। দেশ বা প্রবাস থেকে যারা আমার ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। ভিডিওটি যারা ধৈর্য ধরে দেখলেন সকলের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, Bager Nati YouTube channel, Bagher Nati Facebook পেজের পাশেই থাকুন। আসসালামু আলাইকুম।